চলে এসেছি রানাঘাটে, এখানে নাকি মাত্র তিরিশ টাকায় fuchka খেলেই দুশো টাকা পাওয়া যাচ্ছে, ও দুশো এক টাকা পাওয়া যাচ্ছে। তো চলো ব্যাপারটা গিয়ে শুনি। আর দেখতে পাচ্ছ একবারে লোকের ভিড়। যেটি এখানে কবে থেকে খাচ্ছ?
হ্যাঁ,
আজকে প্রথম, একবারে মুখে পুরো ভরে নিয়ে যাবে একটা। কেমন খেতে?
ভালো।
ঠিক আছে খাও তাহলে। দিদি তোমার এখানে নাকি তিরিশ টাকায় fuchka খেলে নাকি দুশো এক টাকা দিচ্ছ? সত্যি দিচ্ছ?
সত্যি দিচ্ছি।
তুমি যদি
দাও তাহলে দাও।
দেবো তো, তুমি খেয়ে নাও, আমরা খেয়ে দিচ্ছি তো।
কি
তুমি যদি খেতে পারো, এই দেখো একশো একশো দুশো, এই এক টাকা, এই আমি রাখলাম, খাওয়া হয়ে গেলে তুমি নিজের হাতে তুলে নেবে।
নাও সাজাও দেখি দিদি। তোমাকে টক জল দিচ্ছ?
হ্যাঁ, টক জল।
এই টক জল এরকম ভাবে আলাদা করে প্লেটে দিবা তাই না?
হ্যাঁ, আলাদা ভাবে।
এরকম কন্টেনারের মধ্যে দিচ্ছে, দেখতে পাচ্ছ জল। এক মিনিটে এই করে fuchka হামেশাই খেয়ে নিতে পারবো।
এখানে আমরা টাইম কাউন্ট করবো। হ্যাঁ,
আর বলছি তোমার টক জলটা কি এর সঙ্গে খেতে হবে?
খেতেও পারো নাও খেতে পারো, হ্যাঁ, কিন্তু তোমাকে এক মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে।
তাহলে হবে। হ্যাঁ ঠিক আছে, তো চলো দেখি এক মিনিট আরম্ভ করছো?
হ্যাঁ, হা করে দেখাতে হবে শেষ।
শেষ, তাহলে আমার কাছে চলে আসবে টাকা। আরম্ভ করবো? তা তুমি এক দুই তিন বলবা, তারপর আরম্ভ করবো। নাও।
রেডি, ওয়ান টু থ্রি স্টার্ট.
হ্যাঁ হুম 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 হুম।
পঁচিশ সেকেন্ড। পঁচিশ, ছাব্বিশ, দুশো এক, দুশো এক। হা করে কিন্তু দেখাতে হবে। পঞ্চাশ, পঞ্চাশ,
হুম।
এক মিনিট হয়ে গেছে, এক মিনিট এক সেকেন্ড, না স্টপ করলাম, এক মিনিট এক সেকেন্ড হলো না।
আমি তো বললাম না, তবে তোমরা এসে ট্রাই করতে পারো। দুশো এক টাকা দেবা তো?
হান্ড্রেড পার্সেন্ট দুশো এক টাকা আমরা খাওয়াতে ভালোবাসি, তাই দুশো এক টাকা নিয়ে যাও, কোনো অসুবিধা নেই, কিন্তু ভালোভাবে খেয়ে নিয়ে চলে যাও।
আরে আরে ফুচকাগুলো খেলাম তো, দারুণ করেছে টেস্ট, মানে সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। ফুচকাগুলো করেছি খুব সুন্দর।
কারণ
যাই হোক বাকি খাবারটা শেষ করছি, তারপর ব্যাক করছি। দোকান খোলার টাইমিং কখন আছে?
পাঁচটা
পাঁচটা থেকে কটা পর্যন্ত?
রাত
রাত্রি দশটা পর্যন্ত, রাত্রি দশটা পর্যন্ত পাওয়া যাবে। আর প্রত্যেক দিন খোলা নাকি?
প্রত্যেক দিন খোলা, সপ্তাহে একদিন। এখনো আমরা কবে বন্ধ করবো ঠিক করিনি, ওটা ঠিক বন্ধ আছে, সেটা ঠিক করিনি, ঠিক করে নি
সপ্তাহে একদিন বন্ধ আছে। কি বার? এখনো ঠিক করনি বন্ধ, কিন্তু একদিন বন্ধ রাখছো।
বন্ধ রাখছি।
আর এই জায়গাটা কথা একটু বলে দাও।
এটা কুপার্স কালীবাড়ি,
কুপার্স কালীবাড়ি একদম সামনেই।
একদম সামনে, ঠিক আছে।
তা একবার তোমরা চিনে নাও, এটা হলো কুপার্স কালীবাড়ি। এই দেখতে পাচ্ছ কুপার্স কালীবাড়ি, তার একদম সামনেই হলো দিদির দোকান। এইটা হলো রানাঘাট দু নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে তোমরা টোটোতে অটোতে বলবা যে কুপার্স কালীবাড়ি যাবো, তার একদম সামনেই হলো দিদির দোকান। আসি দিদি, বেশ ভালো লাগলো খেতে, খুব সুন্দর করেছো।
আবার এসো, আবার এসো, তোমাদের চেনা পরিচিত সবাইকে বলো আমাদের এখানে আসতে।
অবশ্যই এদিকে আসলে আবার আসবো, অবশ্যই অবশ্যই। আর দাদা এখন রীতিমতো নিজেই তৈরি করছে।
ওদের ঝাল, ওদের চলবে না।
দাদা আসছি,
হ্যাঁ একদম একদম, আবার এসো।
হ্যাঁ অবশ্যই আসবো। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই লাগলো খেতে। তো ব্লগটা এখানে এন্ড করছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
এ কি করবো, বানাবো?
Tata, bye.